আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমার আজকের সহজ রেসিপি চিকেন বার্গার। মেয়োনিজ সহ খুব সহজে বাসায় কিভাবে বার্গার তৈরি করবেন সেটি আজকে শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমি নিচ্ছি 5 পিস হাড় ছাড়া মুরগির মাংস। মাংসগুলো আমি চাকু দিয়ে এভাবে একটু ফুটো করে নিচ্ছি, যেন খুব সহজে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। আমার সবগুলো মাংস রেডি হয়ে গিয়েছে। এবার আমি আদা এবং রসুন পেস্ট দিচ্ছি 2 চামচ, 1 চামচ কালো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি লবণ, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ লেবুর রস। সবগুলো আমি ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এর ফাঁকে আমি একটি মিশ্রণ রেডি করব। এজন্য নিয়েছি 1.5 কাপ ময়দা, 1 চামচ কালো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এটি মিশিয়ে আমি রেখে দিচ্ছি। এবার আমি মেয়োনিজটি রেডি করে নিচ্ছি। একটি বাটিতে নিচ্ছি একটি ডিম, হাফ চামচ সাদা গোলমরিচ গুঁড়ো, 1 চামচ সরিষা বাটা, 2 কোয়া রসুন কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ, 2 চামচ চিনি, 2 চামচ দিচ্ছি লেবুর রস। সবগুলো আমি এখন একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি 1 কাপ তেল। প্রথমে আমি 3 চামচের মতো তেল দিচ্ছি। এবার ব্লেন্ড করে নিচ্ছি 2 মিনিট। এরপরে ঢাকনা খুলে আবার 2 চামচ তেল দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিচ্ছি 1 চামচ টমেটো সস। রেডি আমার বার্গার সস। এবার আমি পাউরুটিগুলো কেটে নিচ্ছি। মাঝখানে আমি সবগুলো এইভাবে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গিয়েছে। এগুলো একটু এখন টোস্ট করে নেব। এজন্য চুলায় একটি প্যান দিয়ে 1 চামচ দিচ্ছি বাটার। গলে গেলে আমি অল্প আঁচে পাউরুটিগুলো ভেজে নিচ্ছি। ঘরে বাটার না থাকলে 1 চামচ সয়াবিন তেল দিয়েও এগুলো ভেজে নিতে পারেন। এখানে শুধু পাউরুটির সাদা অংশ একটু ভেজে নিচ্ছি।
আমার ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এখন ম্যারিনেট করা মুরগির মাংসটি একটু ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি প্রথমে সেই মিশিয়ে রাখা ময়দার মিশ্রণে ভালোভাবে কোট করে নিচ্ছি। ময়দাটি আমি চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। কোট করা হয়ে গেলে আমি প্রথমে ঠান্ডা পানিতে এটি ডুবিয়ে নিচ্ছি। সাথে সাথে পানি ঝরিয়ে তুলে নিয়ে আমি আবারও ময়দার মিশ্রণে দিচ্ছি। চেপে চেপে ময়দা লাগিয়ে এভাবে আমি বেড়ে নিচ্ছি। এই কাজটি দেখে হয়তো বা বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একইভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ভেজে নেওয়ার পালা। এজন্য চুলায় একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটি খুব হিট করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসগুলো। চুলার আঁচ এই সময় মিডিয়ামে রেখে আমি 5 থেকে 7 মিনিটের মতো এগুলো ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখা আইডিতে ফেসবুক এবং টিকটকেও ফলো করতে পারেন। আমি এগুলো উল্টে পাল্টে সোনালি কালার করে ভেজে নিচ্ছি। আমার সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার বার্গারের সব আইটেম রেডি। এবার আমি বার্গার তৈরি করব। প্রথমে আমি পাউরুটির নিচের অংশে বার্গার সস লাগিয়ে নিচ্ছি। এবার আমার টবে লাগানো লেটুস পাতা দিয়ে দিচ্ছি। এরপরে ভেজে রাখা চিকেন ফ্রাই, তারপরে দিচ্ছি শসা, টমেটো, গাজর এক পিস করে। সবার উপরে দিচ্ছি সেই পাউরুটির বাকি অংশ। ব্যাস, হয়ে গেল আমার ঘরে থাকা উপকরণ দিয়ে ফাস্টফুড রেস্টুরেন্টের দারুণ স্বাদের বার্গার। আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।